আসসালামু আলাইকুম আমি সালাত আদায় করি আমার স্ত্রী সালাত না পড়ে না পড়ে তাহলে কি আমাদের বিবাহের সম্পর্ক টিকে আছে যদি সালাদকে অস্বীকার করে তাহলে সম্পর্ক টিকে নেই যদি অস্বীকার না করে তাহলে সম্পর্ক টিকে আছে তবে সালাত আদায় করতেই হবে স্ত্রীকে সালাত আদায় করতে হবে প্রয়োজনে লাঠি দিয়ে ঠিক করতে হবে না বুঝলে তালাক আমার বিবাহের মহারানা আমার শ্বশুর শাশুড়িও আমার পিতা নির্ধারণ করেছিলেন এখন আমার কাজ কি হবে নতুন করে মহরানা নির্ধারণ করা না করতে হবে নাকি কেন ওর বাপ মা যেটা করেছে সেটাই হবে তোমার বাপ মা বা তোমার শ্বশুর শাশুড়ি যেটা নির্ধারণ করেছে সেটাই হবে এখন বেশি হয় যদি তাহলে তুমি ছেড়ে দিতে পারো যদি কম হয় তাহলে তোমার চালচরণী খুশি তোমার স্বামী তোমাকে বেশি দিয়ে দিতে পারে দুটাই জায়জ এক নম্বর ছয় থেকে দশ মাস বয়সের ছেলে সন্তানের প্রসব গায়ে লাগলে ছেলে সন্তান যতদিন খায়নি ততদিন পেশাবে কোনো সমস্যা নেই গায়ে লাগুক আর কাপড়ে লাগুক ছেলে সন্তান যখন খেতে শিখবে তখন তার পেশাব অপবিত্র আর মেয়ে সন্তান সব সমাতে বক্তব্য পাবেন দাওয়া সেন্টার মিরপুর ঢাকা জুমার খুদ্া বিন ইসুফ নিয়মিত আছে কোনো জুমাই বিগত আলোচনা হবে না সবসময় নতুন পবিত্রতার আলোচনা চলছে কয়েক মাস থেকে এখন সলাতে আরম্ভ হবে দা সেন্টার মিরপুর বার ও পল্লবী জুমার খুদ্ আব্দুরা জাকবিন মেয়েদের চুল বিক্রি করা হারাম কাবিরা গুনা হজুর আমার স্বামী বিশ বছর যাবৎ বিদেশে আছে সে কিছুদিনের মধ্যে বাংলাদেশে আসবে তাহলে আবার কি আমার স্বামীর সাথে বিবাহ করতে হবে জি না বিশ বছর থেকে স্বামীর সাথে আপনার দেখা নেয় আপনার ধৈর্য অনেক বেশি আল্লাহ আপনাদের যা যায়ে খায়ের দান করুক পুনরায় বিবাহ পড়াতে হবে না যতদিন দুজন একসাথে একমতে আছেন কোনো সমস্যা নেই বিশ বছর পরে দেখা হলেও হজুর আমি পালিয়ে বিয়ে করেছি এখন আমি পুত্র সন্তানের বাবা আমার প্রশ্ন হচ্ছে আমার সন্তান কি বৈধ জিনা আপনার সন্তান বৈধ নয় সেই দিক এখন থাক আগামীকাল তোমার বাপকে নিয়ে দুইজন সাক্ষী নিয়ে বিবাহ পড়াও তোমার আর যদি তোমার বাপ বেঁচে না থাকে তাহলে তোমার ভাই ছোট হোক বড় হোক যে হোক তোমার ভাইকে দিয়ে তোমার যদি ভাই না থাকে তাহলে তোমার চাচাদের দিয়ে কাউকে দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বিবাহ পড়াতে হবে তাহলে এখন বাকি জীবন মিলন স্ত্রী মিলন যাই হবে নইলে নব না ইসলাম কি কোনো রাজনৈতিক দল না কোন পশু জবাই করার জন্যে কি কোনো দিকের প্রয়োজন আছে জি না আমার গ্রামে এক হাজি বলল যে দিক ভুল হলে নাকি হিন্দুদের মতো জিলা মিথ্যা কথা পাখি শিকার করছে বিসমিল্লা বলে রাইফেল গুলিটা ছেড়েছে ওর মুখ কোথায় আছে পাগলামি কথা ঘুষ দিয়ে চাকরি নেওয়া যাবে কি যদিও চাকরির হকদার হয় এক নাম্বারই হয়েছে পরীক্ষায় তারপরও টাকা লাগবে তো দেন আর একজনের পথ দখল করা হবে টাকা দিয়ে এটা হারাম গোসলের পর অজু ছাড়া নামাজ হবে জি ফরজ গোসলের পর গায়ে হাতে হাত দিয়ে ভালো করে ডলার পরেও পুরুষ অঙ্গে স্ত্রী অঙ্গে হাত লাগলে অজু ভেঙে যায় এই কথাটা সরাসরি নয় উত্তেজিত হয়ে জন উত্তেজনায় কেউ যদি স্ত্রী অঙ্গে পুরুষ অঙ্গে হাত লাগাই তাহলে অজু ভেঙে যাবো এমনি গোসল করলে ওযু ভাঙবে না ফরজ গোসলের আগে উজু করেছেন ওই উজু দিয়ে আদায় করেন অনেক হাদিস এই ওই মসজিদের জুমার এগুলো দেওয়া আছে দেনমোহর পরিসর ছাড়া বিয়ে যদি বৈধ না হয় তাহলে তাদের জন্ম দেওয়া সন্তান কি কে বলল তোমাকে দেনমোহর ছাড়া বিভা বৈধ কোনো সমস্যা নেই খালি ওর বাপকে থাকতে হবে দুজন সাক্ষী কাকে থাকতে হবে মেয়ের পিতাকে থাকতে হবে আর দুজন সাক্ষী মেয়েদের বিভিন্ন সরকারি চাকরি যেমন পুলিশ টুলিশের চাকরি মেয়েদের জায়েজ নয় হারাম হুজুর আমি শ্বশুর বাড়ি থেকে এক লক্ষ টাকা যৌতুক নিয়েছি সেই টাকা আমি আমার সংসারের কাজে লাগিয়েছি আমার প্রশ্ন হচ্ছে আমার রুজিকে হালাল এই টাকাটা হারাম ফেরত দাও তুমি কাল থেকে শুরু করো ফেরত দিতেই হবে হিন্দুদের অনুষ্ঠানকে কেন্দ্র করে শ্বশুর বাড়িতে কাবিরা গোনা বিয়ের সময় গায়ে হলুদ বিয়ের গেট আটক আটকানো গায়ে হলুদ দিতে পারে ওর মা দিবে ওর ফুফু দিবে ওর খালা দিবে বোনেরা নয় ভাবিরা নয় খালা তো বনে রয়ে না গায়ে হলুদ দিতে পারে কে দিবে ওর গায়ে হলুদ ওর মা দিবে ওর খালা দিবে ওর নিজের বোন দিবে ওর দাদি দিবে ওর নানি দিবে ওর ফুফু দিবে দিতে পারে বাকি যেগুলো গেট ঘেরা কি কি করা সব হারাম একটা জায়জ নয় দশ বছর বয়সে দশ বছর বয়সে বয়সের ঊর্ধ্বে কোনো বালেক ছেলে সন্তান ফরজ সলাতের এমামতি করতে পারবে ছয় সাত বছরের ছেলে এমামতি করতে পারবে ছয় সাত বছর বোখারি মুসলিম ছয় বছর বয়সের ছেলে এমাম বোখারি মুসলিম দুই সিজদার পারবে পারবে হলে পারবে দুই সিজদার মাঝখানের দোয়া আল্লাহ্মিলি ওর হামনি অজবুরী অহদিনী অর জুকনি নাকি জয়ীফ নানা হাসান তিন বছরের সেটা তো ঢং করে বেড়াচ্ছে যুবতী মেয়েরা সেগুলো তিন বছর মেয়ে যাবে স্বামী স্ত্রী সংসারের মধ্যে রাগ বশত তালাক দিলাম তিনবার বলেছে তাহলে কি হবে জি উচ্চারণ করলেই তালাক হবে রাগ করে করুক করে করুক হাসি করে বলুক বউকে বলছে খুশি তালাক দিয়ে দিলাম করে বলছে হয়ে গেছে তালাকের চূড়ান্ত তালাক মজাক ও তালাক মুগে বের করলি তালাক তবে যদি বলে তুই ছেড়ে তুই চলে যা তোকে রাখবো না তুই বুঝতে পারিস না কি লে তোকে রাখবো কিনা এগুলোতে তালাক হবে না মৃত ব্যক্তির বাড়িতে নির্ধারিত তারিখে কোরআন পড়া হারাম করতে হবে শিক্ষক ছাত্র পড়িয়ে তোবা নেকি বার বাপের কবরে দিয়ে দিবে বাহ ধর্ম পাগল হয়ে গেছে যে করছে এগুলো সে ফাঁকে পড়েছে পাগলাম আপনি নিজেই বাপের জন্য বলেন আল্লাহ আমার বাপকে মাফ করো এটা অনেক বড় কথা আপনি নিজে আপনার বাপের জন্য ফকির মিসকিনকে দান করেন অসহায় পুরুষ কাপড় দিয়ে দেন স্বামী স্ত্রীর সংসারের মধ্যে রাগের মৌসুম হয়েছে সরকারি মনের মতো সালাম আলাইকুম মসজিদের আটটানি ছেড়ে মাঝখানে এসে নামাজ পড়া যাবে যাবে সমস্যা নেই যেখানেই সলা তাকা দায়ী করুক করুক আবদুল ইবনে উমার একবারে প্রথমে মসজিদের প্রথমে ঢুকে শুরু করতেন পরে আবার আগে গিয়ে আবার দূরে কাল আবার আগে গিয়ে আবার দূরে মৃত্যুর পর কি চোখ কিডনি দান করা ইসলামী শরীরতে জিনা অঙ্গহানি করা যাবে না শেখ আমার তিনটি প্রশ্ন ছিল যেসব জাহান্নামীরা জান্নাতে যাবে তারা কি আল্লাহকে দেখতে পাবে জান্নাতে গেলেই পাবে দুই গণতন্ত্র দ্বারা কি ইসলাম কায়েম সম্ভব জিনা না কোনোদিনই নয় ওই যে আবদুল্লাহ দিন বিশ্ববিদ্যালয়ের সেমিনারে বলছে গণতন্ত্র তো হলো আপনার ইলেকশান ইলেকশান দিয়ে মুচিও নেতা হতে পারে ম্যাথরও হতে পারে যার ভোট বেশি সেই নেতা এটি কি আর হয় ওমার ফারুকের নীতিতে হতে হবে সিলেকশান চারজন পাঁচজন দশজন বসে নেতা নির্বাচন করবে সেটা হবে তাছাড়া হবে না যারা ওয়াজ নসিহা খুদবা শোনে কিন্তু মানে না তারা বড় গুনাগার গাজুয়াতুল হিন্দ সম্পর্কে জানতে চায় জি হিন্দুস্তানে মুসলমানের যুদ্ধ হবে এটা সত্য বর্তমান হুজুর আমি আমি কি আমার চাচাত বোনের বেটিকে বিবাহ করতে পারবো হ্যাঁ পারবা যদি চো চাচাতো বোনের বেটি তোমাকে মামা বলে তুমি তো চাচাতো বোনকেই বিবাহ করতে পারো তোর মাকেই করা যায় তোর বেটিকে করা যাবে না হ্যাঁ এই নিয়ে একটা গন্ডগোল কোথায় দেখেছিলাম মানে হবে না বলেছে কে যে বলেছে বলছে ভাগ্নিকে বিবাহ করা যায় আরে বা ভাগ্নের মাকে তো করা যায় চাচা তো বোনের সাথে বিবাহ যাইজ নয় চাচা তো বোন মামা তো বোন খালা তো বোন সবার এক সিরিয়ালে আছে তো ওদের বেটিও যায় ভাগ্নি তো এটা স্বাভাবিক গতি এ দেশের যাবে উঠত নিজের বোন চলবে না ভাইয়ের মেয়ে চলবে না বোনের মেয়ে চলবে না ভাইয়ের মেয়ে তার মেয়ে তার মেয়ে নিচে সব হারাম বনের মেয়ে তার মেয়ে তার মেয়ে সব নিচে হারাম খালা নিচে আপনগুলোর আলাইকুম শাহ রাষ্ট্রে কি নামাজের আগে ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ হ্যাঁ সলাতের আগে কিছু আছে ইসলাম তো ঈসা আলাই সালাম বাস্তবায়ন করবেন উমাররা মারা গেছেন সমস্যা প্রকাশ পেয়ে গেছে এখন চলবে সাগরের ঢেউ মতো কতদিন যতদিন ঈসা আলাই সালাম না আসছে তুমি শুধু দাওয়াতি কাজ করতে থাকো আল্লাহর আবদুল্লার বক্তব্য শোনো সেমিনারে যেগুলো বারবার বলছে সংগঠন শুধু কি মুসলমানেরাই আমাদের ভাই হিন্দু খ্রিস্টান ইহুদি ওরা ভাই নয় ওরা মানুষ ওরা সম্মান পাওয়ার হক রাখে অপমান নয় ওদের দাওয়াত দিতে হয় রাস্তায় পেয়েছে একজন হিন্দু ধাক্কা দিয়ে ফেলে দেবে এটা নয় ওকে সম্মান করতে হবে ও ভাই নয় কথা বোঝা যায়নি দিনই ভাই নয় ও সম্মানের অধিকার রাখে শায়েখ রাসুল সাল্লাহ সাল্লাম তার জীবনে ছাগল দুম্বা উঁট এগুলো এগুলো পালতেন পালতেন সেক্ষেত্রে সাল্লামকে কেউ রাখাল বললে কি তার পাপ হবে কেন পাপ হবে রাসুল তো রাখালই করেছেন এখন ও যদি খারাপ বলে সেটা তার ব্যাপার এখন ওই যারা পরিচালনায় তারাই তো রাখাল বলেছে তো এটা নিয়ে একটু ও ও তো নিন্দা করে বলেছে ও তো নিন্দা করে বলেছে যারা রাসুলকে নিন্দা করে কিছু বলবে সে হত্যার যোগ্য সরকারি ক্ষমতা থাকলে তাকে আটকে ফাঁসি দিয়ে দিবে শুক্রিয়া